আমি শুধু এতদূর বলবো আমরা যে সুযোগ পেলাম এই সুযোগটা কাজে লাগাতে হবে হোদাই বিয়ার সন্ধিতে শর্তগুলো ছিল কাফেরের পক্ষে মুসলমানদের বিপক্ষে দেড় হাজার সাহাবায় কেরামের কেউ রাজি ছিলেন না এই সন্ধি বাস্তবায়নে কিন্তু নবীজি সাল্লা অটল অবিচল ছিলেন এই সন্ধির উপরে কেন সন্ধির মধ্যে একটা শর্ত ছিল দশ বৎসর বিরতি চুক্তি নবীজি এটাকেই গুরুত্ব দিলেন মক্কাবাসীর পক্ষ থেকে যদি আমরা নিরাপদ হতে পারি যে মক্কাবাসী আমাদের সাথে লড়াইতে লিপ্ত হবে না তাহলে সারা পৃথিবীতে নিরাপদে নির্বিঘ্নে ইসলাম প্রচারের একটা সুযোগ পাওয়া যাবে এবং পরবর্তীতে মাত্র দুই বৎসরের মাথা এই সুযোগকে কাজে লাগিয়ে নবীজি মুক্কা বিজয় করলেন বিগত দিনে যারাই ক্ষমতায় ছিল ইসলামের কাজ আমরা স্বাধীনভাবে করতে পারি নি বিশেষ করে গত পনেরো বৎসর এখন আমরা কিছুটা সুযোগ পেয়েছি মাননীয় ধর্ম উপদেষ্টা বলেছেন আল্লামা ডক্টর আফম খালেদ সাহেব যে কৌমি মাদ্রাসার ছাত্রদেরকে স্বপ্ন দেখতে হবে দেশের প্রধানমন্ত্রী হওয়ার সেই করোনা থেকে আমরা সারা পৃথিবীতে প্রমাণ করেছি আমরাই জাতির সেবক করোনা আক্রান্ত কাছে যখন কেউ যেত না করোনায় মৃত লাশকে যখন গোসল দেওয়ার জন্য কাপন পরাবার জন্য জানাজা পড়ার জন্য দাপন করার জন্য কোনো মানুষ খুঁজে পাওয়া যায় নাই তখন দেবন্ডি ওলামা তোলা এগিয়ে এসেছে এরপরে জাতীয় বিভিন্ন দুর্যোগে এই দেশের কৌমি ওলামা তোলা এগিয়ে এসেছে আমি বলবো যতদূর সময় আমরা পাই কারো সময় বেঁধে দেওয়া হয় নাই বলেন বর্তমান সরকার অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে এই সময় কেউ বেঁধে দেয় নাই তারাও পরিষ্কার করছে না আমি বলতে চাই যতদূর সময় আমাদের হাতে আছে এই সময়কে কাজে লাগিয়ে এরা বিদায়ের পূর্বেই

এই দেশে এই সরকারের পরে সরকার হবে কওমি দেওয়বন্দী আরেবন্দের আদলে ইসলামী সরকার ঠিক আল্লাহ পাক আমাদেরকে সফলতা দান করেন সকলে বলে আমিন ওয়া আখির